হ্যালো সবাই, কেমন আছো? তোমরা তো জানো আমি কাল রাতে বাপের বাড়ি এসে এসেছিলাম কালকে সন্ধ্যেবেলা। আর তারপর আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম। দেখো আমার জানলা থেকে কি সুন্দর দেখা যায় না। আর এটা বয়েজ স্কুল, ওই যে দূরে কলেজ। আর এই ফটো ফ্রেমটা আমি আমার ফিফথ অ্যানিভার্সারিতে পেয়েছিলাম, যেটা আমার খুবই পছন্দ। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখছি স্যার ওখানে দাঁড়িয়ে ব্রাশ করছে। তো ওকে দেখে টেকে আমি চলে গেলাম নিচে। আর সত্যি কথা বলতে কি, মানে পরশুদিনকে হাতে যেহেতু শরীরটা খারাপ ছিল খুব, মানে ঘুম তো হয়নি সারা রাত। আর আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর বোনের আজকে থেকে এইচএস শুরু। দেখি মানে নিচে গিয়ে দেখলাম অলরেডি ও রেডি রেডি হয়ে গেছে। আর মা মা ডাকেও নি, মা কখনো ডাকেও না। আর বললাম ভালো করে প্রণাম করে, এমনি তো পায়ে হাত দেয় না, যে ওই সুযোগে একটু পায়েও হাত দিয়ে নিলাম। তারপর আমি, মা, বাবা, বোন, সুমন সবাই মিলে গিয়েছিলাম ওকে দিয়ে আসতে পরীক্ষার হলে। আর ওখানে গিয়ে সত্যি মানে নিজেদের টাইমের কথা মনে পড়ে যাচ্ছিলো, কিন্তু অনেক চেঞ্জ। মানে এখন ওরা অনেক আপ টু ডেট, মানে ওরা অনেক আপডেটেড, ওরা অনেক মানে ম্যাচিওর হাই I think আমাদের থেকে। ওই বয়সে আমরা মানে আমি তো ঠায় মানে মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক ইভেন কলেজ পর্যন্ত মাকে পরীক্ষায় ফার্স্ট টু লাস্ট বসিয়ে থাকতে, মানে হল থেকে বেরিয়ে আমার মার মুখ দেখতে হবে। আর এখন তো সবাই একা একাই যায়। আর যাই হোক, বাড়ি এসে দেখলাম এই দুটো প্যান্ট আমি অর্ডার করেছিলাম, ওই দুটো এসেছিলো। আর তারপর গুড্ডু স্কুলে যাচ্ছিলো, ওর সাথে একটু দেখা করলাম। আর সকালে ওই যে কালকে যে ভোগের প্রসাদ ছিল না দেখিয়েছিলাম, তো ওটার কালকে খাওয়া হয়নি, তারপর ভাগযোগ করে খেয়ে নিলাম। আর মা লেগে গেছিলো দুপুরের রান্নার কাজে, যেহেতু সোমবার ছিল, মা নিরামিষ খায়, সাথে বোনও নিরামিষ খায়। আর আমাদের জন্য মা রান্না করেছিল, আর মাদের জন্য করছিল নিরামিষ কিছু। তো মার সাথে কিছুক্ষণ বসে গল্প করলাম। আর সত্যি কথা বলতে মানে মা ব্যস্ত থাকে, সেভাবে না আমার মার সাথে ফোনে কথা হয় না, হয়তো দিনে একবার হয় কি রান্না কি তো আর কোনো ইম্পর্টেন্ট কাজ ছাড়া খুব একটা আমার মার সাথে ফোনে কথা বল মানে হয় না। তারপর বাবা গিয়েছিল বাজারে, বাবা এক ব্যাগ সবজি বাজার করে নিয়ে এসেছিলো। মা বললো এবার এগুলোকে একটু ফ্রিজে গুছিয়ে রাখ, আমি সেই কাজটুকুই করে দিলাম। আর তারপর একটু ড্রাই ফ্রুটস খেলাম, খেয়ে দিয়ে ততক্ষণে আবার আবার ফোন দেখছিলাম, তখন আবার বোন চলে আসলো। হাসিটা দেখে মনে হচ্ছিলো ভালো হয়েছে বলছিলো। তারপর আমি দুপুরে লাঞ্চ করে নিলাম। মা ইলিশ মাছ করেছিল, আরও শাক এসব করেছিল। খেয়ে দিয়ে আমি ঘুমাচ্ছি, এই বেচারি আবার ভাত নিয়ে এসছে, ওই নিরামিষ ভাত, আলু ঘি দিয়ে মাখা ভাত আমি ভালো খাই বলে। তারপর খেলাম লেবু। অ্যান্ড then বিকালবেলা হট করে ওই জায়গাটা দেখি কতটা পোস্টের উপরে না একদম আগুন লেগে গেছিলো। আমি ততটা অতটা ক্যাপচার করতে পারিনি, কিন্তু প্রচণ্ড পরিমাণে আগুন লেগে গেছিলো, দাউ দাউ করে জ্বলছিলো। আর এটা থেকে একটা বড় বিপদও ঘটতে পারতো। সবাই মিলে চেষ্টা করছিলো আগুনটা নেভানোর, বাবা কিছুতেই নেভানো যাচ্ছিলো না। তাই সুমন, আমার ভাই আর দুজন মিলে ওরা গিয়েছিল ফায়ার ব্রিগেডে, কারণ ফোনে লাইন পাওয়া যাচ্ছিলো না, আর আমাদের একদম বাড়ির পাশেই ছিল। তো ওরা গিয়ে ডেকে নিয়ে আসলো ওখান থেকে লোকজন।
তো যাই হোক, সাথে মানে শুধু ডেকে আনেনি, সাথে নিয়েই এসেছে। তারপর ওনারা দেখলেন পরিস্থিতিটা, অবজারভেশন করলেন। তারপর বেশ মানে আর ছোটোবেলায় না এই যে গাড়ি গাড়ির সাইরেন, অ্যাম্বুলেন্সের সাইরেন, এই জিনিসগুলো আমার একটা কেমন অদ্ভুত ভয় লাগে, আমি নিজেও জানি না কেন। তো যাই হোক, এই মানে বীভৎস পরিমাণে সত্যি বোঝা যাচ্ছিল না, কিন্তু অনেকটা পরিমাণে আগুন লেগে গেছিলো, কারণ জল অনেকক্ষণ ধরে দিতে হচ্ছিলো নানা দিক থেকে, তাতেও মানে তাতে অনেকক্ষণ পরে গিয়ে নিভেছিল অনেক পরিমাণ জল দেওয়ার পর। যাই হোক, আর কারেন্টে একটা বড় বিপদ ঘটে যায়নি, মানে এটা অনেক বড় ব্যাপার, কারণ এখানে হাই টেনশনের তার নানা রকম সব তার রয়েছে। আর তারপরে চলে এসেছিলো সাপ্লাই অফিস থেকে গাড়ি, কারণ সব তো কারেন্ট টোটাল ওখানে বন্ধ হয়ে গিয়েছিলো, সব তার টার পুড়ে গিয়েছিলো। তারপর ওখানে কাজ টাজ হলো। তারপরে আমার ঘরে পাখাটা চেঞ্জ করবো ভেবেছিলাম, তাই এসেছিলো সেই কাকু। মোটামুটি কারেন্টের কাজের উপর থেকেই বিকালটা গেল। আর মা সন্ধ্যাবেলা দোকানে গিয়েছিল, নিয়ে এসেছিলো জেলি, বলেছিলো খেয়ে দেখ এগুলো খুব ভালো। তো যাই হোক, পার্সোনালি আমার খুব একটা ভালো লাগেনি। আমি এই ধরনের জিনিস ছোটোবেলায় ভালো খেতাম, এখন বয়সের সাথে সাথে অনেক রুচি অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আর সবাই মিলে এখানে আমরা জেলি খাচ্ছি। তারপর বেরিয়ে গেছিলাম, এই যে আমার মহিলা সংগঠন, আমার নারী টিম, আমরা গিয়েছিলাম একটু ক্যাফেতে। এরা ফোন করে, বিশেষ করে ডিম্পি ফোন করে বলছিল চল আজকে একটু বেরোই, ভালো লাগছে না। তো আমরা এখানে চলে এসেছিলাম ক্যাফেতে। আর গল্প তো মানে আমাদের গল্প চলতেই থাকে। আর এখানে আমরা তিনজন কী সিরিয়াস আলোচনা করছিলাম সেটা আমি এখন মনে করতে পারছি না। তারপর আর এই ধরনের দুষ্টুমি, ওরা তো মানে সবথেকে বেশি খুশি হয়। তো যাই হোক, আমরা প্রথমেই কফি অর্ডার করেছিলাম। আর এই কফির কাপ নিয়ে যে বিতর্কগুলো সেটা থাক এখানে। সরি, এটা কফি না, এটা মিল্ক টি ছিল, নর্মাল মিল্ক টি। আর তার সাথে কিছু চিকেন নাগেটস। আর আমি যেহেতু মিল্ক টি খাই না, তার জন্য আমার জন্য ছিল লেমন টি। আমার কফির কাপটা বেশ ভালো ছিল, আর আমার সরি আমার চায়ের কাপটা খুব ভালো ছিল, আর আমার চাটাও বেশ ভালো ছিল। ওজন যাই হোক, তারপর এই যে লোকে বিস্কুট দিয়ে বা বিস সরি বিস্কিট বিস্কিট দিয়ে খায় চা, আর আমরা নাগেটস দিয়ে খেলাম। আর তারপর অর্ডার করেছিলাম নুডলস। তো নুডলস খেয়ে দিয়ে সবাই মিলে ভাগযোগ করে নুডলস খেলাম। আর এখানে দেখুন, এই যে দিজু নিচে বসে ভিডিও বানাচ্ছে, আর বাবি ওকে শিখিয়ে দিচ্ছে, মানে ওখান থেকে ওকে বলছে এটা এভাবে না, আরে এটা এভাবে কর, এভাবে কর। আর এই ম্যাডামের খাওয়া দেখুন। আর তারপর সবাই সবার কন্ট্রি দিয়ে দিলাম, কারণ ভাই আমাদের কারো অত টাকা নেই যে সবাই সবাইকে খাওয়াতে পারবো। সবাই সবার ভাগ দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা বাড়িতে চলে আসলাম। আর আজকে সুমন আসেনি বলে টুয়া আমার সাথে শুয়েছিল, কারণ কদিন ধরে একটা অপবাদ অপবাদ চলছিল, ভূত ভূত, যেটা আমি একটু ভয় পেয়েছিলাম। তো যাই হোক, টুয়া আমার সাথে শুয়েছিল। আর পরীক্ষা সারা বছর না পড়লে এটাই হয়। আবার রাতে গিয়ে কফি করে নিয়ে এসেছিলো, নিজে কফি খাবে বলে। কফি মানে ফটো তোলার জন্য এনেছিল, স্ট্যাটাস দেওয়ার জন্য না খাওয়ার জন্য সেটা আমি জানি না। যাই হোক, টাটা, আবার দেখা হবে পরে।